চোর ঢুকেছে।
রান্নাঘরে চোর?
তুমি যেও না, যেও না। এই বড় চোর।
হ্যাঁ, এই খালি হাতে যাস না।
হ্যাঁ, ঠিক আছে, আমার দেখতে তো দাও আগে। কে, কে, কোথায়? কে তুমি?
চেঁচামেচি করছিলেন কেন?
চেঁচামেচি করবো না? আরে জানো কি হয়েছে? চায়ের জলটা সবে আমি চাপিয়েছি, চা পাতা কৌটোটা খাল থেকে আনতে গিয়ে দেখি ব্যাটা ঘরে বসে ঘুমাচ্ছে।
এই, রান্নাঘরে কি করছিলে?
শুনলেন তো, ঘুমোচ্ছিলাম।
রান্নাঘরে ঢুকেছিলে কেন?
চুরি করতে।
চুরি, চুরি, চুরি।
কি আক্কেল আপনাদের? সারা রাত আলোগুলোকে জ্বেলে রাখলেন, এতটা জেগে জেগে থাকা যায়? এই তো ঘুম এসে গেল।
ইডিয়েট! তোমাকে আমি পুলিশে দেব।
পুলিশ? মারি আর কি? পুলিশে দেবেন কেন? আমি কি করেছি যে আমাকে পুলিশে দেবেন?
আলোটা দেখতে পাচ্ছি না।
বলে কি রে?
করেছি, হ্যাঁ? পুলিশের রুলের গুঁতো খেলেই বুঝতে পারবে তুমি কি করেছো।
কিন্তু পুলিশের রুলের গুঁতো খেতে যাবো কেন শুধু শুধু?
শুধু শুধু, হ্যাঁ? পুলিশ আসলেই বুঝতে পারবে পুলিশের রুলের গুঁতো কেন খেতে হয়।
হ্যাঁ? পুলিশ আসবে কেন?
বাড়িতে চোর ঢুকলে পুলিশ আসে, এটাই নিয়ম, তুমি জানো না?
তাই? কিন্তু চুরি না করলে তো পুলিশ আসার নিয়ম নেই, তাই না?
পুলিশ আসার নিয়ম নেই? তুমি, তোমার কাছ থেকে কি আমার নিয়ম কানুন শিখতে হবে, ইডিয়েট? আমি এক্ষুনি, এক্ষুনি ফোন করছি পুলিশ। এক্ষুনি।
তুই এই বাড়িতে কাজ করিস? আমার তো কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিলি। যা না, আমার জন্য একটু কড়া করে চা করে নিয়ে না, নিয়ে আয় না, যা না।
আরে বাবা রে, তোর মতো চোরকে আমি চা দেবো?
চুপ!
আচ্ছা, কেটে গেল।
এই পুষ্প, যা না, দু কাপ চা করে নিয়ে আয় না। আর জল বেশি নিস।
পিসি, তুই ওকে চা খাওয়াবে?
এই, এই, তুই হাঁ করে দাঁড়িয়ে রইলি কেন? যা, যা, চা করে নিয়ে যা।
এই শোন, তুই এখানে ঢুকলি কেন?
না, আমি কি জানি তুই এই বাড়িতে কাজ করিস?
আমি না সবাইকে বলে দেবো।
চুপ! যা।
যাচ্ছি, যাচ্ছি।
এই শোন, আমার চাটা বেশি মিষ্টি দিস না বুঝলি, আমার সুগার আছে।
সুগার থাকাচ্ছি, দাঁড়াও, সুগার থাকাচ্ছি।
এ আজ ফোন করছিস কেন? ও তো কিছু চুরি করেনি।
চুরি করেনি মানে? ও রান্নাঘরে ওত পেতে বসেছিল তোমার গ্যাস ওভেন বাসন কোসন সব চুরি করবার জন্য।
হ্যাঁ, তুমি কি জন্য রান্নাঘরে ঢুকেছিলে?
আগে চুরি করবার জন্য।
হ্যাঁ হলো হলো, স্বীকার করলো।
কখন ঢুকেছিলে?
কখন তা তো ঠিক বলতে পারবো না। ওই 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 যখন আপনি দাদাবাবুকে বারবার করে কি একটা বোঝাচ্ছিলেন না এখানে বসে, ওই তখন। আমার না খুব ক্ষতি হয়ে গেল জানেন। আপনাদের বাড়ির সাথে আবার আবার আরেকটা বাড়ি যাওয়ার কথা ছিল।
ইডিয়েট, রাস্কেল!
এই থামুন তো মশাই, একটা চাকু হাতে ঢুকলে তো গলার স্বর মিনমিনে হয়ে যেত। হচ্ছে কথা পিসির সঙ্গে কোথা থেকে বলতে গেলে মেলা ফ্যাট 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 করে যাচ্ছি। পিসিমণি, আমি সত্যি
বেরিয়ে যাও,
হ্যাঁ যাচ্ছি পিসি, আমি সত্যি বিশ্বাস যাচ্ছি যাচ্ছি পিসিমণি।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
আরে যাচ্ছি, চাটা খেয়ে নি না।
চোর চুরি করতে ঢুকে চা খেয়ে যাবে, আজ পিসি সেটাতে হাসছো।
দেখ, আমার কিন্তু বেশ মজা লাগে। তাছাড়া ও তো স্বীকার করছে। আচ্ছা, তুমি চুরি না করে খেটে খেতে পারো তো।
চুরি কি কম খাটনির কাজ নাকি?
তা তো বটে, কিন্তু এটা তো অন্যায়, পাপ।
ও, আর আপনারা যে সারা রাত আলো জ্বেলে আমার একদিনের রোজগারটাই বন্ধ করে দিলেন, সেটা অন্যায় না? সেটা পাপ নয়?
ওনার কাছ থেকে পাপ পুণ্যের হিসেব শিখতে হবে। হ্যাঁ, তুমি তো চোর না হয়ে উকিল হতে পারতে।
না না, হ্যাঁ তাহলে তো সারা জীবন ধরে আমাকে মিথ্যে কথা বলতে হতো, ও আমার দ্বারা হবে না।
সত্যবাদী যুধিষ্ঠির।
এই আমাদের রান্নাঘরটা খুব অপরিষ্কার, নোংরা। একটু আচ্ছা, রান্নাঘরটা তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন নাকি? হ্যাঁ,
তুমি কোথায় থাকো?
আমার ঠিক নেই,
তোমার আর কে কে আছে?
কেউ কেউ নেই। ওই ওই থাকার মধ্যে একটা শত্রু শত্রু আমার সঙ্গে সঙ্গেই থাকে, আমার আমার পেট।
তোমার নাম কি?
আমার নাম সত্যবান, সত্যবান গোসাই।
চোরের নাম সত্যবান।
কি আশ্চর্য! আচ্ছা, নামের সঙ্গে ব্যবসার কি সম্পর্ক? হ্যাঁ, এই যে আপনাদের বাড়িতে যে মেয়েটা কাজ করে, কি যেন নাম? পুষ্প। ওর তো সারা জীবন মালা গাঁথার কথা, ও আপনার বাড়িতে বাসন মাজে কেন? হ্যাঁ, এই যে মহারানী, 4 কাপ চা করতে এত সময় লাগে?
চোরের বড় গলা।
চুপ!
পড়ে যাবে।
দাদাবাবু,
এই, রাখো রাখো রাখো, ধৈর্য হবে না।
এ পুষ্প, তোর চা কই?
ন্যাকামি, সর, চল যা।
আচ্ছা সত্যবান, তুমি কি এই প্রথম চুরি করলে না এর আগেও চুরি করেছো?
এই নিয়ে তিনবার বেশি
হ্যাঁ,
আর তিনবারই বাধা জানেন। ওই প্রথমবার একটা বড়লোকের বাড়ি উঁচু পাঁচিল টপকে মাঝ রাত পর্যন্ত ওঁত পেতে বসেছিলাম। শেষে যখন সব চুপচাপ, তখন পাইপ বেয়ে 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 ওপরে উঠে শুনলাম চারিদিক শুনশান, মানে বাইরে থেকে বোঝার উপায় নেই ভেতরের লোকজন ঘুমোচ্ছে না জেগে আছে। হঠাৎ হঠাৎ একটা ভেতর থেকে গোঙানির শব্দ শুনতে পেলাম। আমি তাড়াতাড়ি গিয়ে জানলার খড়খড়িটা ফাঁক করে তাকিয়ে দেখে আমার রক্ত তো একেবারে হিম হয়ে গেল।
কেন, কি দেখলে?
দেখি একটা আধা বয়সী মহিলা আর একজন ভদ্রলোক দুজন মিলে,
Stop it, nonsense!
আরে দূর মশাই, আপনি যে ভাবছেন তা নয়।
এই তবে
দুজন মিলে একটা মাঝবয়সী মহিলার গলাটাকে চিপে ধরেছে, মুখে একটা তো তুলো গোজা।
তারপর?
তারপর কি, ওইদিকে আমি চিৎকার করে উঠলাম, পাশাপাশি সব ফ্ল্যাট থেকে হই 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 করে লোকজন সব বেরিয়ে এলো। ওই ফাঁকে আমিও দিয়ে দৌড়।
কিরে, প্লট পাচ্ছিস? আর তাই তো গেল প্রথমবার, দ্বিতীয়বার কি হল?
হ্যাঁ, দ্বিতীয়বার কি, দ্বিতীয়বার ধরা পড়ে গেলাম।
কেন ধরা পড়ে গেল কেন?
চুরি করতে গিয়ে কেঁদে ফেললাম যে।
কেঁদে ফেললে? কেঁদে ফেললে কেন?
ও বাড়ির ছোট ছেলেটা মাঝরাতে মারা গেল যে। ছোট ছেলে, সবে মাত্র হাঁটতে শিখেছিল। বাড়ির শুদ্ধ লোক how how করে কাঁদছে, দু চোখটা বুজে মায়ের কাপড়ের আঁচলটা তখন আগলে ধরে আছে। ওই দেখে আমি ঠায় দাঁড়িয়ে রইলাম।
তুমি কেঁদে ফেললে কেন? বললে না তো, তোমার কান্না পেল কেন?
জানি না, জানি না।
শোনো, তুমি এখানে থেকে যাও। এই পুষ্প, পুষ্প। হ্যাঁ পিসিমণি। শোন, হাঁড়িতে কালকের ভাত আছে, বাটিতে ডাল আছে, ওকে গরম করে দে।
আমি তো কালকে রাতেই ওসব মেরে দিয়েছি পিসি, আর ওই জন্যই তো চোখটা বুজে এলো।
পিসি, তুমি কিন্তু খুব বেশি ঝুঁকি নিয়ে নিচ্ছ।
তোর বাক্সটাকে তুই এভাবেই শেষ করতে চেয়েছিলে?
এটা হাসির সিন হচ্ছে।
ও থাক।
আচ্ছা, ভালো বোঝো করো, আমি আসি।
এই ডাকতে গেল পুলিশ ডাকে।
কি থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, তা হ্যাঁ, আমি বাউন্ডলে আমি স্বাধীন চোর থেকে পরাধীন চাকর। বেশ, এই তুই আবার ঝগড়া করবি না তো?
ঢং করবি না একদম। তুই গেছিলি তো এখানে চুরি করতে বল, এখন এখানে থাকতে তো লজ্জা করবে না?
না, কারণ যারা কাজ করতে ঢুকে চুরি করে তাদের যদি লজ্জা না করে, আমারও চুরি করতে ঢুকে কাজ করতে লজ্জা করবে না। হয়েছে?
এই, তার মানে তুই আমাকে চোর বলছিস? হ্যাঁ আমি চোর। পিসিমণি আমাকে চোর বলছে।
আরে তো রাগ করিস কেন কথায় কথায়?
হ্যাঁ।
চোর বললে কি চোর হয় নাকি?
না, সত্যি।
চুরি করলে তবে না চোর হয়। হ্যাঁ
একদম। আচ্ছা সত্যবান, তুমি বিয়ে করোনি?
বিয়ে নেই।
কেন?
সময় সময় পাইনি। তাহলে বিয়ে করা কি এমন কঠিন কাজ?
সময় পাওনি?
তোর মাথা খারাপ হয়ে গেছে না?
এই যে ভেতরে গিয়ে হাতের কাজগুলো সারো না। আমি দেখেছি পিসিমণি, এরা না আড্ডা মারতে পারলে আর কিচ্ছু চায় না।
এই, তুই হুকুম দেওয়ার কে? আর তুই তো, ও তো আড্ডায় মারছে।
আরে আমি তো সবে অ্যাপয়েন্ট হয়েছি।
হ্যাঁ
আমি বলছি যদি হাট বাজার কিছু করতে হয় আমাকে দিন না, আমি বাজার থেকে নিয়ে আসবো।
হ্যাঁ, ওই হাটে আর বাজারে না গেলে ওর দু পয়সা সুবিধা হবে কি করে বলো পিসিমণি?
আসুন আসুন দারোগাবাবু, আসুন আসুন। এই ছেলেটি চুরি করতে ঢুকেছিল, ঢুকে রান্নাঘরে ঘুমিয়ে পড়েছিল।
নমস্কার দারোগাবাবু, আপনি বসুন বসুন। এই পুষ্প, দারোগাবাবুর জন্য চা করে নিয়ে যা।
এই শোন, তুই চোর।
চুরি করতে পারলাম কোথায় দারোগাবাবু? এবারে তো বাধা, মোক্ষম বাধা, যাকে বলে একেবারে বাধা পড়ে গেছি জানেন।
ন্যাকামো ছাড়, চল।
কোথায়?
থানায় থানায়।
অসম্ভব, হাতে এখন কত কাজ, এসব ফেলে আমি যাই কি করে?
ভালোই ভালোই যাবি না ঘাড় ধরে নিয়ে যাবো?
ঘর ধরে নিয়ে যাবো।
কি আশ্চর্য, মালিক যদি না বলে আমি যাই কি করে?
মালিক?
হ্যাঁ।
অরিন্দম বাবু কি বলছে?
মহা মহা ধরিবাজ, বুঝলেন, মহা ধরিবাজ দারোগাবাবু। এই পুষ্প, তুই তো দেখেছিস, বল না।
হ্যাঁ মানে ওই
বাবু, আমি বলছি, ও চুরি করতে ঢুকেছিল ঠিকই, কিন্তু কিছু চুরি করেনি। ওকে আপনি ছেড়ে দিন, ওকে আমি আমার কাজের লোক হিসাবে রেখে দেবো। তোকে তো বারণ করলাম, তবু তুই ওনাকে ডেকে আনলি।
হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তায় দেখা হয়ে গেল তাই। আচ্ছা দারোগাবাবু, ওকে কি বাড়িতে রাখাটা ঠিক হবে?
সেটা তো আপনাদের ব্যাপার। বললেন চোর ধরা পড়েছে, আসুন। এখন তো দেখছি আপনারা নিজেরাই ঠিক করতে পারেননি ওকে নিয়ে কি করবেন। যত সব। চল।
এই দাদু, আপনি যাবেন না, আপনি একটু একটু এখানে বসুন, এখানে বসুন, বসুন। এবার আপনি একটা বিধান দিন। আমি চুরি করতে ঢুকেছিলাম, আমি চুরি করতে ঢুকেছিলাম, এটা ফ্যাক্ট। এই অবস্থায় আমার থানায় যাওয়া উচিত, কিন্তু এই পিসিমণি আমাকে বললেন যে সত্য তুমি।